আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লিয়েছি আপনাদের সামনে, তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো এখন সকাল সাতটা বাজে, আজকের ভিডিওটা স্টার্ট হলাম সকাল সাতটা থেকে লইয়া। তো এখন আমার মুরগগুলা ছাড়াতে আইছি, তো টান টানটে একটু লেটে ছাড়ি এখন কো। এখন তো রোজা মাস লেটে ছাড়ি ছাড়ি টান টানটে এখন আর তার একটা টক হয়ে গেছে, এত তাড়াতাড়ি বাড়ি যেতা এটা চিল্লা চিল্লি করতা নাই। আর রোজা না হইলে তো আখতিরে টান টানটে ছাড়িয়ে দিলাই, তারাও চিল্লা চিল্লি শুরু করে দেন, গড়টাই বারো যেতা করে মায়ের শুরু করবা।
বাজাও বাজাও বাজাও, আমি একটা লইয়া ইয়ে ইয়ে ইয়ে।
আর রোজা মাস দিনকে ছাড়ি ছাড়ি তারা আরও একটা হ্যাবিট হয়ে গেছে। তো আমার শ্বশুর আজকে হঠাৎ অসুস্থ হয়ে পড়ছেন, তো বালাবালি আইলা আমরা বাড়ি আইয়া ওয়ারে, তো কুটুম পার্টিও সারা গেলা গিয়া, আর আমার শাশুড়ি মা কালকে বিকালে গেলা গিয়া কুটুম বাড়ি। তো আজকে হঠাৎ তার রোগটা বাড়ি গেছে, আর তাই তো রোগী অসুস্থ মানুষ সব সময় তার ঔষধ চলে, আর আজকে একটু বেশি বেশি আর মানে তার রোগ বাড়ি গেছে বোঝা যার, আর বোঝা যার ফুটনাতাই উঠতে পারত না, একবারে শরীর দুর্বল বানাই লিছে। এরপরে তো প্রেশারও হাই, আর মাথা লইয়া উঠা যান না। এখানে দেখো ডাক্তারে প্রেশার চেক কতরা, এরপরে তো ডায়াবেটিসও বেশি, সব সময় ডায়াবেটিস বেশ থাকে, মোটা মোটা ডায়াবেটিস আর যে হয় না, আর এই নর্মালও হয় না। আর কত ঔষধ খাইতরা, এরপরে তো ইনসুলিনও মাত্রা, তো কোনো কিছু আর ডায়াবেটিস আর নর্মাল হয় না। আর যদিও ডায়াবেটিস নর্মাল হয় তো দুইশোর নিচে তো নামেও না, দুইশোর উপরে দিয়ে থাকে, তো তিনশো চারশো এরকম থাকে। আর এখন দুইশো আজকে চেক করার পরে আর এই দুইশো চোদ্দো না পনেরো দেখাইছে, আর দুইশোর নিচে নামলে আর তার মনে মনে এইবার চোখটা অপারেশন করতা, তো তাই তো একদম চৌকে দেখেন না, দুইও চৌকে আর পুরা গেছে গিয়া। তো এখানে ডাক্তারে দেখো প্রেশার চেক করিয়া এরপরে স্যালাইন লাগাইয়া দিয়া গেছে। তো ডাক্তারদের দিছিলাম সুপারি, তো ডাক্তারের সুপারি মানে একটু খাইয়া গেছে না, আমার ছেলে কয় কি তাই লাগছেন সুপারি খাবার। বাতাসে জানলাটা বন্ধ করে দিছে, আমি জানালাটা খুলিয়া দিলাম, কইলাম বাতাসে একটু ঢুকবো। আর ফ্যানও চালাইতে দিতে না আমার শ্বশুরে কথা, একটু ঠান্ডা লাগি যাব, ফ্যান দিতাম না। আর এবার কিছু একটা গরম গরমও লাগে, হলাম বাতাস আমার দরজা জানলা তো বালা করে খুলিয়া দেই। আর এই যে দেখো, আর এত গরম বাড়াইছে তো, তো তাই হতরা যদিও ফ্যান দেবো আর বাতাসে যদিও ঠান্ডা বেশি তাপ ফুটি যায় এর লাগিয়া। তো এই যে ও মাত্র স্যালাইন লাগাইয়া থইয়া গেছেন ডাক্তারে, আর একটু পরে আমি আর এই ভিডিওটা করলাম। আর বিছনা ওয়াটাইয়া হতি রইছেন, এত গরম, তো আইসন এক রাত মনে হয় বিছনার মাঝে আসলা, আর পরের দিন থেকে বিছনা আটাই লিছেন আমার শ্বশুরে। এখন তাই এত গরম যে যারা যায় না বিছনার মাঝে হুতা যায় না, ডাইরেক্ট আর চোখের মাঝে ফাটি বিছাইল আছে, তো ফাটির মাঝে হুতনো। এই যে দেখো, তো ডায়াবেটিসের কিছু ঔষধ দিয়া গেছেন, এই যে তান দ্বারাও দেখতে পাত্রা ঔষধ রাখা, এরপরে ভিটামিন একটা ফাইলও দিছেন আরি। তো তান সুগার ফ্রি আর ভিটামিন ফাইল ওটাও খাবানি হয় তানে। আর লগে তো সবসময় তো ঔষধও চলে, এরপরে তো বাঁচিয়া খাইতরা যেটা ডায়াবেটিসের ক্ষতি কর এটা তো আর খানি হয় না, যেটা যেটা খাইলে ক্ষতি করবো এটা তো আর আমার ঘরের বানানি হয় না, রান্না করি না আমি, তাই দেন আবার পরে রান্না করলেও আর আমরা খাই, টান টান দেই না। তো আমার ঘরেও তো ডায়াবেটিস রোগী, তাই না তো বাঁচিয়া খাইন, তবুও তো আর ডায়াবেটিসটা নর্মাল হয় না, সব সময় দেখা যায় বাড়াইল ডায়াবেটিস। তো এখানে কয়টা কাঁচকলা আনা হয়েছে বাজার থেকে, আজকে কাঁচকলা রান্না করবো। তো আমার শ্বশুরের লাগিয়ে আর খাস করিয়া, আর আপনারা বাইয়াও খাইবা। তো আমার শ্বশুরের আর একটু পেটটাও খারাপ হয়ে গেছে, কারণ ঈদের লক্ষ্যে তো মাছ মাংস ডিম সপ্তাহ গরম মাঝে তাকায়, পুরান বাড়িও সবে সবর ঘরও তো ভালো ভালো খানি, এরপরে আমার বাড়িও তো কুটুম ফেসাইছেন, আর তার লাগে তো ওটা খাইয়া আর মানে পেটও একটু গন্ডগোল ধরে লিছে। তো বললাম কাঁচকলা খাইলে আবার পেট ঠিক হয়ে যাব। এখন কাঁচকলা একদম নিরামিষ রান্না করবো, শুটকিও দিতাম নাই। আমি তো শুটকি দিয়া কাঁচামরিচ দিয়ে রান্না করি, কিন্তু আজকে শুটকি না ছাড়া রান্না করবো, তো আর পেট ঠিক হয়ে যাব। তো লগে কিছু রামাইছুরি আমি সকালে যে করে রাখছি আর রান্না করে রাখছি, মানে একদম শুকনা শুকনা নিরামিষ রান্না করে রাখছি, মাছ মাংস শুটকি কিচ্ছু দিছি না, একদম শুকনা শুকনা আর নিরামিষ। এই যে দেখো, তো সকালে খাইয়া আবার এক বাটি রয়েছে, দুপুরে খাওয়া যাইব। তো এখন দুপুরের টাইমে একটা তরমুজ আনাইছি আজকে বাজার থেকে। তো তরমুজটা দেখতে দেখা যায় পুরা খাসা, আর ফাঁকনার কোনো সিনও নাই, ভিতরটা কি তৈব জানিয়ার না, ওটা এখন খাটিমো, খাটিয়া দেখিলে চাই ভিতরটা লাল হইব নি না সাদা ওর, দেখা যায় পুরা খাসা আর এটা। তো আস্তা দইয়া আনি আমি খাটিমো, খাটার পরে তো এটা দোয়া যায় না, আস্তা তার চুলা সহ দই লিমো। আর এখন অর্ধেক কান খাটিমো, খাটিয়া আমরা সবে খাইমো। আর আমার শ্বশুর তো বর্তমানে সেলাইন লাগাইল, আর ফুটি ফুটি চাও খাইতে পাতরা না, দুপুরের সময় তো চাহ খাইন তাইন, তো চাও খাইতে পাতরা না। আর কইলাম কিতা দিতাম, কইলাম একটা তরমুজ লইয়া আগে বাজার থেকে, তরমুজ খাইবা ফুটি ফুটি। তো একটা কিছু তো খাইতা, আর অনেক সময় লাগে আর এই সেলাইনটা লাগানির পর থেকে লইয়া বেশি সময় লাগে। তো আর সে দুই আড়াই ঘন্টা হইয়া আর এখনও দেখা যায় অর্ধেক তাকে একটু বেশ আর টানছে, আর অর্ধেক খান রয়েছে এখনও, এত আস্তে আস্তে আর টানে, তো বোঝা যায় শরীরে টানেন না, আর বাড়াইয়া দিলেও বোঝা যায় টানে না, আর স্লো করে দিলে তো আর একবারে স্লো। তো শরীরে মোটামুটি বেতালা আর দুর্বল এর লাগে শরীরে টানেন না, অনেক লেট হয়। তখন কইলাম কিতা খাইতা ফুটি ফুটি, তো আর কিছু খাইতে পারতা না, তরমুজ খাটিয়ে দিলে ফুটি ফুটি এক টুকরা এক টুকরা করে খাইবা। আর এখন লাগছে আমি তরমুজ খাটাত, আর গরমের সময় তরমুজ খাইতে খুব ভালো লাগে গিয়া। আর আজকে তো খুব গরম দের, এখন তো আর ডেইলিও গরম, গরমের সময় খাইতে খুব মজা লাগে। আর রোজা মাসের পরে আর তরমুজ আনা হয়েছে না, আজকে ফার্স্ট আনা হয়েছে। তো আপনারা দেখতে আবার ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো তরমুজের তো বেশি ফেলাইন লাগে না, কিন্তু আমার শ্বশুর বেশি ফেলাই ফেলাইয়া দিয়ে হলাম বেশি খাবার পরে হয়তো কোনো ক্ষতি করে দিতে পারে। আর একদম ছোটো ছোটো করে টানে কাটিয়া দিছি, এক টুকরা এক টুকরা করে জেলা খাইতে পারো না ফুটি ফুটি বলা, একদম ছোটো ছোটো করে টুকরা টুকরা করে বাটির মাঝে রাখিয়া। আর আমরা যেটা খাইবার এটা বড় বড় টুকরা রয়েছে, সবে এক টুকরা এক টুকরা খাইবা। তো আমার ছেলে নিয়ে তান দাদারে দিছন তরমুজ, তো তাই দেওয়ার পরে কইলে আমি বাবু হাতে কিলা খাইতাম। তো আমি কইলাম খাইলা বাবু হাতে, এখন ডাইনা তো তোমার স্যালাইন লাগাইল পারতাই নাই, তো খাইতে বাবু হাতে খাও, কোনো অসুবিধা নাই। তো আর তো ইয়া কইলাম এক টুকরা এক টুকরা করে নিয়ে খাইতে পারবা, ছোটো করিয়া কাটিয়া দিছি। তো হুতি হুতি কইলাম মুখটা তো লাড়িতাই সারাদিন তাকিয়া ফুতন। এই যে দেখো দুই আড়াই ঘন্টা পর্যন্ত ইয়ারছে, এখনও বেশ অর্ধেক টানিছে, ইলা দুই ঘন্টা আর পুরা সেলাইন টানি যায়, এখন দেখা যায় আর রয়েছে আর একদম স্লো হইয়া পড়ে। তো বাড়াইয়া দিলেও আর দেখা যায় স্লো হয়ে যায়, শরীরে টানের কম একবারে। তো এখন দুপুরে রান্না করতাম, তো যাইয়া গাছটাকে তোর কাটিয়ে আনবো, আজকে তোর দিয়ে কফল দিয়ে লাবলা বানাইমু। তো খাস করে আমার শ্বশুরের লাগিয়ে আরে আর তাই তো লাবলা চাবলা এটা খুব ভালো পাই নারি, আর খাঁচা সবজি এটা তো আরও নিবলা সবজি তোর কফল এটা তো কোনো জাত ক্ষতি নাই। আর তানোর আরে এটা খাইলে তো পালা করবো, ক্ষতি করতো নাই। তো আজকে কইছি লাবলা কতখান বানাইমু আর আমরাও খাইমু, আমরা তো লাবলা খুব ভালো পছন্দ করি, আপনারা বাইয়াও খাইন। অনেক দিন থেকে আর তুর খাইয়ার না, তো রোজা মাসে একটা তুর খাইছিলাম, ছোটো মোটো একটা তুর, তো এটা দিয়ে সামান্য একজোড়া লাবলা বানাইয়া খাইছি। আর আজকে দেখো তিনটা তুর পুরা, তো তিনটা দিয়ে একখানো লাবলা বানাইলিমু, আর একটা একটা করে যেন খাবাত লাগে এটা জরিয়া পড়ে দিব, তো এটা তো জরি জরি পড়ে যায়, এর লাগে কইছি তিনটা দিয়ে বানাইলিমু। আর এখন কফল ফাড়িয়ে আনমু, আমার তো বড় গাছ কফল ফাড়া হয়ে গেছে, কাটা হয়ে গেল। আর এখন রয়েছে ছোটো মোটো একটা গাছ, এই যে দেখো, তো ওটাই পাতলা পাতলা কফল ধরে নারী, তো একটা কফল নেবাত লাগিয়া দুইটা পড়ে গেল একলগে। তো এক কোচায় দুইটা কফল পড়ে গেছে, মনে আসলো একটা কফল নিমু আর একটা রইব, বড় বড় দুইটা কফল আসলো গাছও, আর তো ছোটো ছোটোখাটো আরও দুই তিনটা রয়েছে, কিন্তু বড় বড় দুইটা পড়ে গেছে। এখন আর কি তার মধ্যে ওটা রান্নার দিলাইমু।
তো এই যে দেখো তোর খাটিয়ে আনি আমি গ্রিলও রাখছি, বাইরের দিকে মুখটা রাখিয়া যে কষটা বাইরের দিকে পড়তো, আর একটু পরে আমি খাটাত লাগি যাইমু।
কি দেখো ডিম পারতাইনি? এ আজ আমার মুরগে ডিম দিলাই তো, ডিম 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 দিত মুরগে, ডিম দিত আজ, ডিম ডিম দিতে আনি তুমি? হ্যাঁ, আর ডিম দিলাইতে আনি। অত গুটি মুটি বেটি, অত গুটি মুটি বেটি, তাই ডিম দিলাইতো আজকো না। খালি গড় দরজা বাঙ্গরি বাই উঠরি বাই উঠরি, তাই গড় দরজা বাঙ্গরি খালি ডিম দিত। একদিনও দৌড়া মানুষ আজ দৌড়া মানি লিছেন। আজ মিসবাউলে দরিয়ে রাখি দিছে তানে। হুম, আজ মিসবাউলে তানে দরিয়ে রাখি দিছে। তোমার লাগি রেডি হরিয়ার জায়গা ডিম দিতাই। ও একটা টুকরি আনছি বাঙ্গারুঙ্গা, নিচিটা বাঙ্গা, এর লাগি কাটনের টুকরা দিছি আর দিমু খের। ও রেডি হরিয়ার রেডি হরিয়ার, ওই দেখো ও তোমার তো দরিয়ে রেখে দরিয়ে রেখে মিসবাউল যাইব গিয়া। খের দিয়া আর তোমার জায়গা রেডি হরি দিয়ার।
আরো কই যায়
ও মেরির উপরে বেশ হয়ে গেছে খের, আর কম হইলে ঠিক আছে।
ইদিরে বেড়ে বেড়া তো ভিতরে তো ভিতরে তো তো ভিতরে মাছ
তাও কেন কত না চকির তল খানো ঘর আর একবার তৈরি মানুষ বারে মানুষের চকির তলে তো কোয়া
না নিয়ে তো ভিতরে
চকির তলে খানো তার মূর্খর ঘরের দ্বারত হই নেবলা।
আগে তো ভিতরে দিতা
ও ও তোমার ঘর, ও ও ও ও ও ও ঘর তোমার ওকে মেরির উপরে তুললাই বাদে তাইরে তুললে তুই মনে ও না থাক ও কুচু দিয়ে বরে মনে এইটুট কোনটা লাগবে না, ওইতো না পড়ে যাব
আমি উঠাই আমি তাই বয়ের লাই
তো দম লাগো না। ও তার লগে জায়গা যত করে লিছি তক্তা তক্তা দিয়া লাউ দিয়া আনো চাই কলে কলে উনো দাও।
তুমি একটা
ও নব ও বর থেকে যাইব যাইব বাড়িয়ে যাই ঘুরিয়ে থইতে লাগবে না, ওইতো না। এবে হানো এবে হানো সিবাই যাইতো হয়তো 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 খুব তুই সিবা বাগি আমার হানো ডিম লাগবে রে বা টুকরি সিবা বাগি আমারি ও ভাই এগুলো অন্য থইয়া নানি ঘুরিয়ে থইতে লাগবে না, ওইতো না।
আমি মনে হয় বাইরে ডিম পারতো তাই দেখা।
তো আমার মুরগি আজকে ডিম দিতা। তো এখানে দেখো আমি একটা টুকরি মাঝে খের দিয়ে রাখছি, তো তাই ফার্স্টে বাড়িয়া গেলা গিয়ে এখন দেখি আপনা আপনি আইয়া হামাইছেন আবার। তো আমি হরিয়া গেছি, করলাম ডিমটা দিলাম আর মানুষ দেখলে কলে কলে বাড়িয়ে যায় গিয়া। আর এখন লাগলাম আমি এই যে লাবলা বানানিত। তো আজকে তোর আর কফল দি বানাইমু শুধু, আর এক প্যাকেট সয়াবিন দিমু। সয়াবিন ওগুলো আর আমি একটু পছন্দ করি এর লাগিয়া, আর সয়াবিন না দিলেও ঠিক আছে, আর কোনো যা সবজি গরম মাঝে এখন আর নাই। তো জামাই ছুরি আসলো ওইটাও আর এই সবজি করিলাম একলগে খাই নিলাম রান্না করিয়া। আর কিছু উঠি দিলেও মজা লাগে গিয়া, আর আলু দিলে তো ভালো লাগে, কিন্তু আজকে আলু একটাও দিতাম নাই, শুধু কফল দিয়ে আর থুর দিয়ে বানাইমু, আর এক প্যাকেট সয়াবিন দিব, আর কিচ্ছু না। আর বারো হাজার সবজি মিলাইয়া দিলে তো খাইতে মজা, কিন্তু সবজি তো নাই কিচ্ছু দিতাম কিতা এগুলা। তো তিনটা তোর আর দুইটা কফল দিয়া লাবড়া বানাইমু। তো আপনারা দেখতে থাকবা, ওগুলা আমি এখন বাছিয়ে নিতে লাগবো। তো তিনটা থুর বাছতে অনেক সময় লাগবো। তো আবার এটার শক্ত একটা লিখা আছে, লিখাটাও ফেলাইতে লাগবো। এই যে দেখো শক্ত লিখটাই লিখা এটা না ফেলাইলে হয় না, এটা হয় না। আর এই রান্নাত লাগার পরে এটা আর নরম হয় না, এটাও শক্ত থাকে, লাগে এটা ফেলাইতে লাগে। তো আমি ওগুলো বাছিয়ে নেই, আপনারা দেখতে থাকবা।
তো লাবড়াগুলো সব কাটা শেষ করিয়া আমি অফ ক্যামেরায় রান্নাটা বয়াই দিছি। আর এখন যাই আর নাগা ধনিয়ার পাতা আনা, তো নাগা ধনিয়ার পাতায় সবে ফুল দিলাইছে। আর নিচে আছে তো পাতা গাছের নিচে, কিন্তু পাতা তোলার কোনো ক্ষমতা নাই আর, এত গোসা, তো গোসায় আতত কুচাইলাই আর এর লাগি তুলতে পারছি না আমি, উপরের ফুল নিয়া নিয়া দিয়ার। সারাদিন একটা সবজিত এইরকম নিয়া দিছি, উপরের ফুল যেটা ওটা নিয়া দিছি আর ফুলের সাইডে তো পাতা আছে বারিক বারিক পাতা আর, তো এটা নিয়ে আর খাটা লাগে না, আনা কাটিয়া দিলাইমু সবজির মাঝে, তো পুরা নরম হয়ে যাব দেবার পরে আর। আর বড় বড় পাতা তো আর তুলবার কোনো ক্ষমতা নাই, আটটা ভিতরে ঢুকানি যায় না আর আত কুচাইয়া বোঝা যায় না, গিয়ে গছায় আর। এই যে দেখো কত আসা তুলছি, এখন তুলিয়া দইয়া আস্তা আমি সবজির মাঝে দিলাইমু। তো এখানে দেখো আমার সবজি তো আর পথে, এখন আমি নাগা ধনিয়ার পাতা দইয়া আনি আস্তা দিলাইছি, আর খাটাকুটি নাই, তো পুরা সিদ্ধ হয়ে যাব। আর একটু সময় পরে আমি লামাইয়া রাখি দিব। এখানে শুটকি দুইটা দিছি আর ছোটো ছোটো, তো এখন তুলিয়া আমার বিলাইরে দিলাইমু ছোটো শুটকি এগুন। তো এখানে দেখো আমার মুরগি ডিমটা দিলাইছে মাশাল্লাহ। তো অনেকদিন পরে আমার একটা মুরগি ডিম দিল, আর অনেকদিন থেকে তো আমার মুরগ নাই আসন, এটা ছোটোখাটো আর বড় না ডিম দেওয়ার লাভ হয় না। তো আজকে দেখো একটা মুরগি আমার ডিম দিলাইছে, তো মাশাল্লাহ ডিমটা অনেক বড় আছে আর এত ছোটো নাই, মুরগি থেকে ডিম বড় দেখা যায়। তো এলা ছোটো ছোটো মুরগি তো ছোটো ছোটো ডিম দেন, আর তাই ডিমটা একটু বড় আছে। তো যাই হোক, এখন আমি বিকাল টাইমে আমার মুরগের মুরগের খানি গরুর খানি সব রেডি করি, আর তো তরমুজে যাবা সব রেডি করে রাখছি আমার গরুরে খাওয়াইবার লাগিয়া। আর চার পাঁচ দিন থাকি তো আমার গরুর বাচ্চা আর তরমুজে যাবলা পাইতরা না, রমজান রমজান মাসও ডেইলি পাইছেন। তো খানির লগে তরমুজের যাবা তরমুজের যাবা খুব খায় হে। তো আজকে আবার পাইছেন তরমুজের কিছু যাবা আর বসে দিয়া, তো একটু পানি দিয়ে তার লগে রেডি হয়ে রাখছি গামলার মাঝে, আর বাটির মাঝে আমার মুরগের লাগে রেডি হয়ে রাখছি। তো এখন বিকাল টাইম তো সবে অপেক্ষা কথা খানি খাইল আমার মুরগে গরুয়ে সবে। তো এখানে আমার মুরগি তান বাচ্চা দিয়ে দরিয়ে রাখছি, তো তানে ছাড়িয়ে দিলাইলে বড় মুরগি তারা খাইতে দিতা নাই, খালি কুদাইবা আমার বাইতারে এর লাগে তানে আলাদা দরিয়ে রাখিলতে লাগে। তো খারার নিচে তানে খানি দিব, আর মুরগরে আলাদা আলাদা না দিলে হয় না, একজন এক লগর। তো এই যে ভাই বোন তিনজন দেখতে পাত্রা ওগুন আমার ঘরের, আর আর একজন তো আর একখান থেকে আনা হয়েছে, মুরগিটাও আর একখান থেকে আনা হয়েছে। তো তিন জায়গার মুরগ ইনো, এর লাগে সেও ঘরের খাইতে দেন না, যার যারি হইলেও তিনও ভাই বোনে তেন একখানো খাইলেন। আর এই দুইজন তিন এই দুই গুড়রে দুখানো আরো খানি দিতে লাগে, আমার গরু বাচ্চারে একখানো। তো আলগাই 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 সবরে খানি দিয়ে আমি একখানো খাইতে নাই, তো মায়ের করবা খালি। এখন এই যে দেখো আটা উঠে খতরা অপেক্ষা খতরা তাই খাইতা, তো তানে ছোটো মোটো একটা বাটির মাঝে আরো খানি দিলাম। তো তারা রেহিনে গেলে তারা খাইতে নাই।
এইরকম আরই নয় করতে লাগে সবরে খালি। তো ডেইলি সকালে একবার আর বিকালে একবার তান তানটা খানি দিতে লাগে। আর দুপুরে কোনোদিন দেই কোনোদিন দেই না। যেদিন দেখা যায় তান খানি প্লেটও রয়েছে সকালে এদিন খাইলা দুপুরে, আর সারাদিন তারা ফাঁকা নিতে হয়। আর আমার গরু বাচ্চার অবস্থা দেখো, খালি উবা টপকে দিতরা খানি খাইলিতা। তো না খাইলে গরু ঘামাইতো নাই, খালি ডাকিব। আর খানি লাইলেও শান্তি, তো উবা টপকি দের খালি খানি খাইতো। তো এখন রাত্রেবেলা কিছু মাছ আনা হয়েছে, এই যে দেখো। তো মাছগুলা এখন আমি বাজিতে লাগবো, সবটি আজকে বাজি লাইমু, বাজিয়ে তারপরে রান্না করবো। আর দুপুরে তো আমি লাবড়া বানাইছি হান্ডিতে, পুরা এক হান্ডি লাবড়া রয়েছে, আর লগে মাছ ভাজা দিয়ে লাবড়া দিয়ে তাদের খানি হইব। আর আমরা কিছু আলু দিয়ে রান্না করে লইমু। তো লাবড়া আমার বাচ্চারা কিছু কম খায় না, বড়জনে কিছু খায় না, ছোটো দুজনে খুব কম খায়, এর লাগে আলু রান্না করলে আবার হইব। আলু দিয়া আর মাছ দিয়ে রান্না করলে খাইবা তারা। আর মাছ এগুলো লগে বড় সাইজের মুরগি আর এক কেজি আনা হয়েছে। তো আমরা ঘরে তো বেশিরভাগ এগুলা মির্গা মাছ চলে বেশি, আর বড় সাইজের মির্গা খাইতেও মজা, আর ছোটো তো খালি খাটা থাকে। এখন সবটি আমি বাজি লাইমু, বাজিয়ে তারপরে আলু দিয়ে রান্না করবো। আর আজকে আর খাঁচা জোল বানাইতাম নাই, তো লাবলা আছে লাগে খাঁচা জোল বানাইছি না, যদি লাবলা থাকতো না তো বানাইতেও লাগলো না। আপনারা ভাইয়া তো এই যে বাজা মাছ খুব কম খাই, আজকে কইছে বাজা খাইলি ভাই, কিছু হাফ বাজিয়া তোমারে দিলাইমু, আর আমরা কিছু টানাইয়া বাজিয়া খাইমু। তো মাছ ভাজা শেষ করিয়া এখন লাগছে এই আলু কাটাত। তো এখানে দেখো দেশি আলু আর এইগুন এগুন বিদেশি তা নাই, দেশি আলু খাইতে খুব মজা ইটা আলু। আর এটা আলুর দামও বেশি। তো আমরা যেটা আলু দোকানে বিক্রি করা হয় এটার হাজি বিশ টাকা, পঁচিশ টাকা, আর এটার হাজি পঞ্চাশ টাকা, তো ডবল দাম। আর খাইতে খুব মজা এটা আলু। আর চুলা সহ আমি খাটি, আর এটা ছোটো ছোটো আলু চুলা ফেলাইলে তো অর্ধেক পড়ে যাইব, এর লাগে চুলা সহ আমি খাটিলি। আর এটা চুলা সহ খাইতেও মজা। আর এটা আলু শুটকি দিয়ে রান্না করে খাইতে এত মজা লাগে। আর নাগা ধনিয়া পাতা দিয়ে বা ধনিয়া পাতা দিয়ে খাইতে খুব মজা লাগে। তো আমার আলু কাটা শেষ হয়ে গেছে, এখন আমি চুলার মাঝে আগুন ধরাই দিয়া আর এখন তো আলু রান্না করি লাইমু। দেশি আলু দিয়ে মাছ দিয়ে খুব ভালো হইব খাইতে আজকে।
তো এখানে আমার আলু হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এখন আমি জল দিয়ে দিলাইছি, আর এখন উপরে মাছ দিয়ে দিব। আর মাছ কিছু আলগাই রাখছি একটা প্লেটের মাঝে, এই যে দেখো। তো ওগুলা দিব মাছ, আর বেশ দিতাম না, বেশ দেওয়ার পরে চলে না, মাছ থাকে সবজি শেষ হয়ে যায়। সবজির মাছ এটা খুব কম চলে, এতে বাজিয়ে দিলাইলে খাই লিবা, কিন্তু সবজির মাছ খুব কম চলে। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।